শুক্রবার উত্তর ত্রিপুরা জেলার কৃষি পরিচালকের কার্যালয়ে অনুষ্ঠিত হল প্রধানমন্ত্রী জনধন কৃষি যোজনার উদ্বোধন অনুষ্ঠান দেশে কৃষি উৎপাদনশীলতা বৃদ্ধি ও কৃষক সমাজের আয় দ্বিগুণ করার লক্ষ্যে এই যোজনা সারা দেশের একশোটি জেলায় বাস্তবায়িত হতে চলছে ত্রিপুরা রাজ্যের আটটি জেলার মধ্যে উত্তর ত্রিপুরা জেলায় নির্বাচিত হয়েছে এই কর্মসূচি বাস্তবায়নের জন্য অনুষ্ঠানে উপস্থিত কৃষি কর্মকর্তারা জানান উত্তর ত্রিপুরার কৃষি উন্নয়নের জন্য আগামী পাঁচ বছরের একটি প্রযুক্তিভিত্তিক বিশেষ পরিকল্পনা প্রণয়ন করা হবে এই পরিকল্পনার মাধ্যমে মাধ্যমে মাটির গুণগত মান এবং আধুনিক বীজ ও সার ব্যবস্থাপনা জলসম্পদ ব্যবহারের দক্ষতা বৃদ্ধি এবং বাজার সংযোগ সম্প্রসারণের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হবে हंड्रेड डिस्ट्रिक्स हंड्रेड डिस्ट्रिक्ट में इंक्रीमेंट होने वाले हैं हमारा एग्रीकल्चर प्रोडक्टिविटी इम्प्रूव करने के लिए और हमारा किसान भाई का जो इनकम है वो इंक्रीज करने के लिए तो हमारा पूरा त्रिपुरा में आठों डिस्ट्रिक्ट में नॉर्थ त्रिपुरा सेलेक्ट हुआ है ये अभियान चलाने के लिए तो आज हम लोग ये प्रोग्राम अटेंड किया और उसके बाद पाँच साल के लिए नॉर्थ त्रिपुरा का एग्रीकल्चरल डेवलपमेंट के लिए 定了。